সূত্রে এমন কোন লোক নাই ওই মরুম শেখ মুজিবুর রহমানের বংশধরেরা চুরি করে নাই আজকে পাঁচই জুলাই এবং পাঁচই আগস্টের পরে যে সরকার প্রতিষ্ঠিত হয়েছিল মনে করেছিলাম যে আওয়ামী লীগের ফাঁসি শেখ হাসিনার যারা বাংলাদেশের ষোলো কোটি মানুষের এই ষোলো বছরের বিভিন্ন জন এক এক বিভিন্ন ধরনের মানু অমলকে যে কাক ভারত করেছে মনে করিছিলাম যে আজকে এই সেই পকেটকে চাই করে পকেট বত করে দেবে বাংলাদেশের জনগণকে কিন্তু ওই সেগাটির পকেট কাটা কিন্তু এই উচ্চ যেই নতুন করে আরোপ করে এই পাগাতে জনগণকে একদম নিঃশেষ করে ফেলেছে কত দীর্ঘ পনেরো বছরে এই বাংলাদেশের এখানে যারা জাতি নেতৃবৃন্দ বসে আছে কোন ধরনের ব্যবসা বাণিজ্য করতে দেয় না ওই ফেতি ঠিক না আজকে আপনারা জানেন পঁচাশি হাজার কোটি টাকা ওই দরবেশ খেত পাচার করেছে ওই বাংলাদেশ থেকে যে গুজব তার বেশি সজিবাজে হাজার হাজার কোটি টাকা বাংলাদেশ থেকে পাচার করেছে তাদেরকে না ধরে আসতে নিরহ জনগণের জন্য এই পকেট কাটা ইসাহে বন্ধ করে যদি পারেন ছেলাই করে তাদেরকে জীবনযাত্রা তাদেরকে পাচার পথ দেখান নয় আগামীতে বাংলাদেশ হবে আপনার বৃদ্ধ আন্দোলন করতে পিছা হবে না একটি নতুন করে নির্বাচনের রোড ম্যাপ দিয়ে বাংলাদেশের রাজনীতির হাতে ক্ষমতা দিয়ে স্বসম্মানে বিদায় হন সকলকে ধন্যবাদ